মঈন চাচা একজন সাধারণ মানুষ, কাঠ কেটে তার সংসার চলে।
যাই, তাড়াতাড়ি যাই, সূর্য ওঠার আগেই যেতে হবে।
এভাবে তিনি সকাল সকাল জঙ্গলের রাস্তা ধরে দ্রুত হাঁটতে থাকে।
হঠাৎ একটি আহত হরিণ দেখে তিনি এগিয়ে গেলেন এবং বললেন,
আরে হরিণ, তোর পা থেকে রক্ত বের হচ্ছে, কি হয়েছে তোর?
আর হরিণ ছানা, কান্দিস না, ক্ষত সেরে যাবে।
এই যে তোকে মলম লাগিয়ে দিচ্ছি, ক্ষত সেরে যাবে, চিন্তা করিস না।
এরপর তার ছেলে হরিণকে বিদায় জানায়। হরিণটি আবার জঙ্গলে ফিরে যায়। সন্ধ্যা রাতে মঈন চাচার পিতা তার নাতি নাতনিদেরকে এটা বলতেছেন যে প্রাকৃতিক বন, গাছ এগুলো আমাদের সম্পদ, এগুলো শেষ হয়ে গেলে আমরা ধ্বংস হয়ে যাব।
প্রাকৃতিক আমাদের বন্ধু, আমাদের তাদের কেয়ার করতে হবে, না হলে আমরা একদিন হারিয়ে যাব।
এরপর মঈন চাচা একটি সদ্য রোপণ করা বৃক্ষের পাশে দাঁড়িয়ে শান্তি অনুভব করলেন।